আমরা গত ক্লাসে শিখেছিলাম কিভাবে একটা মাত্র লেটার এ দিয়ে আপনি অনেকগুলো ভোকাবুলারি মাথায় রাখতে পারেন এবং এগুলো নিজে নিজে এক্সপেরিমেন্ট করে করে শত শত ভোকাবুলারি কিংবা ওয়ার্ড জেনারেট করতে পারেন। সো আমরা আজকে দেখব যে বি লেটারটা রয়েছে না, বি, এই বিটা দিয়ে আমরা কিভাবে এই বিটা দিয়ে কিভাবে আমরা অনেকগুলো ভোকাবুলারি মনে রাখতে পারি। এই যে বিটা রয়েছে, বি কোনো স্পেসিফিক কি নাই, অর্থ নেই, কিন্তু আমরা যদি একটু চিন্তা করি বি আই, এই বি আই কথার অর্থ হচ্ছে কি দুই। কি বলছি আমরা? দুই, কিংবা আমরা বলি দি, ঠিক আছে, দি। তাহলে বাই এর অর্থ, এর উচ্চারণ কি হবে? বাই। খেয়াল করে দেখেন, আমরা যদি এটা কি বলি বি আই এস, বিস, এস যুক্ত করে দিই সাথে, তখন হয়ে যায় আবার কিংবা দ্বিতীয়বার। অর্থ কি হয়ে যায়? আবার কিংবা দ্বিতীয়বার। খেয়াল করে দেখেন, ক্লিয়ারলি বুঝতে পারছেন? আমরা আবার একটু খেয়াল করি, যদি এটাকে বলা হয় B I Z, B I Z, biz, এর অর্থ হচ্ছে কি ব্যবসা কিংবা পেশা। বিজ কথার অর্থ কি? পেশা অথবা ব্যবসা, ঠিক আছে, একটু মাথায় রাখতে হবে। তাহলে আমরা কি বললাম? বাই মানে হচ্ছে দুই বা দি, এটার সাথে এস যুক্ত করলে আবার হচ্ছে আবার কিংবা দ্বিতীয়বার, ওইটার সাথে এস বাদ দিয়ে যদি জেড যুক্ত করেন তাহলে হচ্ছে পেশা অথবা ব্যবসা। আমরা এটাকে আরো একটু কি করার, বৃদ্ধি করার চেষ্টা করি। খেয়াল করে দেখেন, আমরা যদি এই বি আই এই জেড এর পরিবর্তে আরেকটা বি ব্যবহার করি তাহলে কি হচ্ছে? এই বি কথার অর্থ হচ্ছে অত্যাধিক পান করা, অর্থাৎ যে কোনো কিছু, পানি হতে পারে, দুধ হতে পারে কিংবা মদ্য হতে পারে। তাহলে বি কথা হচ্ছে হচ্ছে কি অত্যাধিক, অত্যাধিক পান করা, ঠিক আছে, মাথায় রাখবে। এবার এই বির সাথে যদি আরো একটা বি লাগানো যায়, একটু খেয়াল করেন, বি আই ডাবল বি, এই বি কথার অর্থ কি একটু খেয়াল করে দেখেন। এই বি কথার অর্থ হচ্ছে টিপ কল। টিপ কল মানে বোঝেন না, আমরা যেটাকে চাপ কল বলি, চাপ দিলেই পানি পড়ে, টিপ কল, এটাকে বলা হয় কি টিপ কল। তাহলে বি আই ডাবল বি এর অর্থ হচ্ছে টিপ কল। আবার নতুন করে দেখি, বি আই ডি, এই বিট কথার অর্থ কি? এই বিট কথার অর্থ কি? বিট কথার অর্থ হচ্ছে ডাক কিংবা প্রস্তাবিত মূল্য। কি আমরা বলছি? প্রস্তাবিত মূল্য। এই প্রস্তাবিত মূল্য আমরা কোথায় দেখি? যখন আমরা দেখি কোনো কিছু নিলামে উঠেছে, নিলামে ওঠার পর কিন্তু একটা দাম ধরা হয় কিংবা দাম হাঁকা হয়, সেটাকে আমরা বলা হয় ডাক কিংবা প্রস্তাবিত মূল্য কিংবা বিড। এটাকে যদি আমরা বলি বি আই এন, বিন, তখন কি হয়ে যাচ্ছে? ময়লা রাখার পাত্র কি বা আবর্জনা রাখার পাত্র। কি বলছি আমরা? আবর্জনা রাখার পাত্র।
ঠিক আছে, দেখেন আমাদের ভোকাবুলারি শেখা কিন্তু এত কঠিন কিছু না, আপনাকে শুধুমাত্র একটু ট্রিকি হতে হবে, একটু চালাক হতে হবে। এটার সাথে আপনি যদি বি আই ব্যবহার করেন, বি I G, big মানে হচ্ছে বড়, অনেকগুলো, এর মধ্যে অনেকগুলো শব্দের অর্থ আপনি জানবেন, কিন্তু এইভাবে এক্সপেরিমেন্ট করতে করতে দেখবেন এমন একটা শব্দ এসে গিয়েছে যেটার অর্থ হয়তো আপনি জানেন না। যেমন বি I double B ছিল, বি I D ছিল, ঠিক আছে, এগুলোর অর্থ হয়তো আপনি জানতেন না। এরপর আমাদের আরো রয়েছে, একটু খেয়াল করে দেখেন, যেমন বি আই জির জায়গায় যদি ও ব্যবহার করি, বায়ো মানে হচ্ছে জীবন বৃত্তান্ত। কি? জীবন বৃত্তান্ত, বায়ো আমরা বলি না বায়োগ্রাফি, বায়ো, এটা হচ্ছে জীবন বৃত্তান্ত। খেয়াল করে দেখেন, ক্লিয়ার? আমরা আরো কিছু জিনিস দেখি, খেয়াল করেন এই বির সাথে আমরা আর কি কি ব্যবহার করতে পারি। দেখেন আমরা বলতে পারি যেমন বি I E R, বিয়ার। এই বিয়ার শব্দের অর্থ কি? বিয়ার শব্দের অর্থ হচ্ছে যে কফিন রাখার ফ্রেম, যেটা আমরা এক কথায় বলি চাঙ্গি। অর্থাৎ কেউ যদি মারা যায় বা মৃত্যুবরণ করে, তাকে কবর পর্যন্ত নেয়ার সময় আমরা যে খাটটা ব্যবহার করি ওইটাকে বলা হয় বিয়ার। তাহলে আমরা বলতে পারি কফিন রাখার কি ফ্রেম, কফিন রাখার ফ্রেম বা কাঠামো, ফ্রেম এটাও একটা ইংরেজি শব্দ। এরপর আরেকটা দেখেন খেয়াল করে, বিআইটি, এই বিট মানে হচ্ছে অল্প একটু, অল্প পরিমাণ অথবা টুকরো, ঠিক না? আমরা বলি না এক টুকরো কিংবা এক টুকরা, এই বিট, আ বিট আমরা বলি না বিট অফ my mind কিংবা বিট অফ, এরকম বলি যে অল্প একটু, তাহলে অল্প কিংবা টুকরোর অর্থে আমরা বিট ব্যবহার করতে পারি। এবার হচ্ছে কি, এই বিআইজেড এই শব্দটা আমরা দেখেছিলাম, এর সাথে যদি এ ডাবল আর ই যুক্ত করেন, এটার উচ্চারণ হচ্ছে বেজার। বেজার শব্দের অর্থ কি? অদ্ভুত বা উদ্ভট, অদ্ভুত বা উদ্ভট, ঠিক আছে, অদ্ভুত কিংবা উদ্ভট, অর্থাৎ উইয়ার্ড আমরা যেটাকে বলি বেজার। এটা কিন্তু বিজার বলা যাবে না বা বিজারে বলা যাবে না কিংবা বাইজার বলা যাবে না, কি বেজার, ক্লিয়ার? ঠিক আছে, তাহলে দেখেন বি দিয়ে আমরা কতগুলো ভোকাবুলারি শিখে ফেললাম। এবং আপনারা যদি এই ট্রিক্সটা ফলো করেন, আমার মনে হয় যে তিরিশ দিন বা চল্লিশ দিন এই ট্রিক্সটা ফলো করলে আপনার ভোকাবুলারি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কভার হয়ে যাবে। ঠিক আছে, আমরা অনেক ধরনের অনেকভাবেই টিপস দেখে থাকি, এটাও একটু ফলো করে দেখেন, আমার মনে হয় যে আপনার প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ভোকাবুলারি কিংবা ওয়ার্ড এখান থেকে লিস্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, নিজে প্র্যাকটিস করতে হবে, নিজে নিজেই চেষ্টা করার কি উপায় খুঁজতে হবে, টেকনিক খুঁজতে হবে। সো আজকের ক্লাস এ পর্যন্তই। আমরা আবার আগামীকাল কিংবা আগামী ক্লাসে সি দিয়ে কতগুলো লেখা যায় বা সি দিয়ে কোন কোন ওয়ার্ডগুলো দেখা যায় সেটা দেখার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।